নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে মুগের ভাজা পুলির রেসিপি শেয়ার করব। শীতকাল তো এসেই গেছে, এই সময় পিঠে খেতে বেশ ভালোই লাগে, তাই ভাবলাম আজ মুগের পুলি বানাই। দেখে নেওয়া যাক রেসিপি। মুগ ডাল হালকা লাল করে ভেজে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর মিষ্টি আলু এইভাবে টুকরো করে কেটে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। অল্প একটু জল দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো নুন। এবার দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। নারকেলের পুর তৈরি করে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, অল্প একটু জল দিলাম, দিলাম গুড়। আমি এটা খেজুর গুড়ের পাটালি নিয়েছি। এবার এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু গরম পেলেই গুড়টা গলে যাবে। কিছুক্ষণ ধরে এবার এইভাবে করে নাড়তে থাকবো, তাহলে এই জলভাবটা শুকিয়ে গেলে আমার গুড়টা তৈরি হয়ে যাবে। বেশিক্ষণ সময় লাগে না এই পুর তৈরি করে নিতে। নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে, যে শুকিয়েই গেছে। এবার এটাকে অন্য একটা থালায় নামিয়ে ঠান্ডা করে নেব। নারকেলের পুরটা ঠান্ডা হয়ে গেছে। মুগ ডাল আর আলুর সেদ্ধটাই যে বাটিতে বের করে নিয়েছি, উষ্ণ গরম আছে, এই অবস্থাতেই আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। এই হালকা গরম থাকা অবস্থাতেই মেখে নিতে হবে। এবার মেখে নেব। ডো মেখে নিয়েছি, ওই ডোটার থেকে কিছুটা নিয়েছি, হাত দিয়ে এভাবে গোল করে নেব। তারপরে এভাবে বাটির শেপ দিয়ে নেব। এবার কিছুটা করে এই নারকেলের পুর দিয়ে মুখটা বন্ধ করে দেব, দিয়ে হাত দিয়ে এইভাবে করে দেব, তৈরি হয়ে গেল। এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। অনেকগুলো পিঠা একবারে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। পিঠাগুলো ভাজার জন্য সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একটা একটা করে পিঠে ছেড়ে দেব। একসাথে অনেকগুলো পিঠে দিয়ে ভাজা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে নাড়ার সময়। একটা দিক হালকা লাল হয়ে গেলে তারপর উল্টে দেব। এবার একটু দেখে নিচ্ছি, একটা দিক ভাজা হয়ে গেছে, হালকা করে একটু এরকম করলাম, এই যে উল্টে গেল। এই পিঠেটাকে কেউ মুগের সামলি পিঠেও বলে, আবার কেউ মুগের ভাজা পুলিও বলে। খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এই যে সবগুলোই গোল্ডেন কালার হয়ে গেছে, মানে পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এভাবে সবগুলো পিঠে ভেজে নেব, তারপর আবার দেখাচ্ছি। মুগের পুলি সার্ভ করে নিয়েছি। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।